এই যে ব্রিজটা দেখতে আসেন না, এই ব্রিজটার আপনার ঝুলন্ত ব্রিজ বলে সৌদি আরব, বুঝছেন? দেখেন কত সুন্দর। এগুলো দেখতাম আপনার যে কোনো মুভিতে বেশিরভাগ, আর এখন বাস্তবে দেখতে আছি। সৌদি আরবের সরকার দেখেন কত সুন্দর করে বানাইছে। আর আমগো বাংলাদেশে ভাই বাজিরে বাজি কয় লাগে, বুঝছেন? রাস্তায় দিয়ে আড়া দিলেই খেসা কাটি করা লড়িয়ে যায়, আর এতে লড়ার কোনো সিস্টেম নাই। দেখেন তো কত সুন্দর রাস্তা, যেরকম বিমানে উঠে এদিক থেকে ওদিক যান, এ রাষ্ট্র থেকে ও রাষ্ট্র সেম এরকম, কোনো আলাপ চুরি কোনো কিছু পাওয়া যায় না। দেখেন রাস্তাগুলো, গাড়ি কত সুন্দর করে যায়। এইটা হলো সৌদি আরবের রিয়াদ, বুঝছেন? রিয়াদ শহর, রাজধানী। শেষ ব্রিজ বাড়ানো, চলে যাচ্ছি বাসায়। দেখেন কত সুন্দর সিন আপনার সামনে দিয়ে, বুঝছেন? দেখেন এইরকম ঘুরতে, বুঝছেন, জাস্ট তারাই পারে যারা ফ্যামিলি বিষয়ে আসে স্বামীর কাছে বেড়াইতে, বাট কোনো জব করে না কিছু না, তাদের পক্ষে এরকম ঘোরা সম্ভব। আর যারা আপনার খাদ্যমার কাজে আসে যে কোনো কোম্পানির, কিন্তু তাদের পক্ষে ঘোরা এরকম সম্ভব না, বুঝছেন? দেখেন তো ভিডিওটা এতামাইতে সমাপ্ত। যার যার ভালো লাগে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর এরকম ভিডিও যদি দেখতে চান নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।